হেদায়েতের প্রথম দায়িত্ব আল্লাহ তাআলা যাদেরকে দিয়েছেন তারা হচ্ছেন নবী। তারা কি? মিনান নবিয়্যিন। এই নবীরা হচ্ছে মাসুম। নবীদের ব্যাপারে আমাদের আকীদা হচ্ছে নবীরা মাসুম, নবীরা বেগুনাহ, নবীরা কোনো গুনাহ করতে পারে না। নবীদের চিন্তা শক্তির ভিতরে কখনো গুনার কোনো পরিকল্পনা আসতে পারে না। যদি তা না হতো তাহলে রসুল যে রসুলকে তারা বিতাড়িত করলো, রসুলকে যারা কষ্ট দিল, সেই রসুলের কাছে তারা কেমনে করে তাদের সম্পদগুলোকে আমানত রাখতে পারে বলেন? নবীদের আমানতদারিতা খারাপ ছিল? নবীদের চরিত্র খারাপ ছিল? যদি তাই হতো তাহলে ইউসুফ আলাইহিস সালামকে যখন অন্দর মহলে ডাকলো, ঘটনা জানেন তো আপনারা, ডাকার পরে যখন তাকে প্রেম নিবেদন করলো কে? জুলেখা। তিনি একটা কথা বলেছিলেন, যে কথাটা বলার জন্য আমি বললাম যে হেদায়েত কাকে বলে। আল্লাহ তাআলা যে নবীদেরকে হেদায়েতের উপরে উচ্চ মাকাম দান করেছেন তার উত্তম নমুনা হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের এই ঘটনা। দেখেন ইউসুফ আলাইহিস সালাম কেটে দিচ্ছে যে দেখো তুমি তো আমার সঙ্গে আহ মিলনে আসতে চাচ্ছ, তো তোমার এই যে জায়গা, এখানে তো তোমার চারদিকে দেবদেবীরা দেখতেছে। তখন কি করলো জুলেখা? দ্রুত কাপড় নিয়ে কি করলো? দ্রুত কাপড় নিয়ে দেবদেবীর মুখগুলো কি করলো? ঢেকে দিল। ইউসুফ আলাইহিস সালাম দেখলেন এখনো তো বেকায়দায় পড়ে গেলাম, এখন তো ঢেকে দিল। তখন তিনি বলতেছে, জুলেখা তুমি তো তোমার কাপড় দিয়ে ঢেকেছো তোমার মূর্তিগুলোর মুখ, কেমনে ঢাকিব আমি আল্লাহ তাআলার মুখ? কারণ ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমি যেদিকেই মুখ দিয়ে তাকাই না কেন আমার রব তো আমাকে সেই দিক থেকে দেখতে পান। আমি কেমনে করব? আমি তোমার সঙ্গে কেমনে মিলিত হব? দেখেন তার ঈমান কিরকম। এজন্য নবী হচ্ছেন তারা যারা পাপ করা তো দূরের কথা, পাপের কোনো চিন্তা শক্তি তাদের দিলের ভিতরে, তাদের ব্রেনের ভিতরে মুহাইয়া হয় না, তারা আয়ত্তে নেয় না এগুলোকে। এরা হচ্ছেন নবী। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার কাছে আমাদের হেদায়েত চাই, এই হেদায়েতের উপরে আমাদেরকে সুপ্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।